লড়ছে, লড়বে। ফি বৃদ্ধি করা হলো কেন? জবাব চাই।
ইনকিলাব জিন্দাবাদ। স্বার্থে এসএফআই এর সংগ্রাম চলছে।
গত নয় অক্টোবর মধ্যশিক্ষা পর্ষদ ত্রিপুরার মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার ছটা ক্যাটাগরিতে তাদের ফি বাড়িয়ে দিয়েছে এক সাংবাদিক সম্মেলনের মধ্য দিয়ে। আমরা দেখতে পেলাম, এই ফি বাড়ানোর ফলে রাজ্যের অসংখ্য ছাত্র ছাত্রী, অভিভাবকরা এক দুশ্চিন্তার মধ্যে পড়েছে এবং আমরা দশই অক্টোবর আগরতলার শহরে মিছিল করে শিক্ষা ভবনে গিয়ে মধ্যশিক্ষা পর্ষদের যিনি অধিকর্তা আছে, ওনার সাথে কথা বলে, আলোচনা করে আমরা একটা মেমোরেন্ডাম ওনার কাছে সাবমিট করেছিলাম এবং ওনারকে আমরা বলেছিলাম যে ছাত্রদের বিরোধী যে এই- এই সিদ্ধান্ত, মধ্যশিক্ষা পর্ষদের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের যে ফি, এটা কমাতে হবে এবং পুনরায় বিবেচনা করে আগে যা স্ট্রাকচার ছিল সেই স্ট্রাকচার পুনরায় চালু করতে হবে। এবং আমরা ওনাকে সাত দিনের সময়সীমা বেঁধে দিয়ে এসেছিলাম যে আমরা এই সাত দিনের মধ্যে যদি ছাত্রদের স্বার্থে কোনো সিদ্ধান্ত না হয়, তাহলে আমরা পুনরায় আবার এসএফআই মাঠে নামতে বাধ্য হব। এই মোতাবেক আমরা আজকে এসএফআই ডাকে আজকে আমরা প্রতিবাদ মিছিলে সামিল হয়েছি। এই মিছিলে শুধুমাত্র আমরা শহর এবং শহরতলির যারা ছাত্র কমরেড নেতৃত্বরা আছে, তারাই আজকের এই মিছিলে সামিল হয়েছে। এবং আপনারা জানেন, আমরা ইতিমধ্যেই আমাদের সংগঠন সারা রাজ্যের বিভিন্ন সোনামুড়া, উদয়পুর সহ আরও কিছু আহ, বিভাগে আমরা আমাদের সংগঠনের ডাকে আমরা এরকম প্রতিবাদ সমাবেশ, প্রতিবাদ বিক্ষোভ কর্মসূচি আমরা পালন করছি। এবং আমরা সরকারের কাছে জানাতে চাই, এই পর্ষদের কাছে আমরা জানান দিতে চাই যে যে শিক্ষার মধ্যশিক্ষা পর্ষদ যেভাবে ফি নির্ধারিত কোটার থেকে অনেকটা বাড়িয়ে নিয়েছেন, দ্বিগুণ, দ্বিগুণ, তিনগুণ হারে, এটা যদি অবিলম্বে প্রত্যাহার না করেন, তাহলে আমরা সারা রাজ্যে আরও বৃহত্তর আন্দোলনের জন্য আমরা ঝাঁপাবো এবং ছাত্রদের স্বার্থ রক্ষার জন্য এসএফআইয়ের আন্দোলন আরও তেজি হবে।
আপনার পরিচয়টা দিয়ে দেন।
আমি সৃজন দেব, এসএফআইয়ের রাজ্য সম্পাদক।